কি কি ভাবছো আমি কেন তোমাকে বিয়ে করতে রাজি হলাম?
মোটেও ভাবছি না, আমি তো জানি তুমি কেন বিয়েতে রাজি হয়েছো।
কেন?
এখন বলবো কেন?
ঠিক আছে, আমিও বিয়ের দিনই বলবো।
ঠিক আছে, আমিও বিয়ের দিন বলবো।
বিয়ের দিন কেন? আমি তো জানি যে এটা বাবা মার ইচ্ছাই হচ্ছে।
না, অন্য একটা কারণ আছে,
কি কারণ?
এখন তো বলা যাবে না।
বুঝেছি, নিশ্চয়ই কাটা দাগ মেলানোর জন্য। বুঝে ফেলেছি।
কি?
সেটা তো বলা যাবে না, একান্ত পার্সোনাল।
খুব সুন্দর হাসি। তো হারাধন বাবু, আপনি না আপনার অফিসে যাচ্ছিলেন?
জি।
তো যান না। শুনুন হারাধন বাবু, আপনাকে একটা কথা বলি, এভাবে কখনো কারো পার্সোনাল কথা ওত পেতে শুনবেন না, ঠিক আছে? আপনার ম্যানারিজমে যথেষ্ট প্রবলেম আছে, please।
Uncle I am sorry, কিছু মনে করবেন না।
জি আদাব।
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে তাইকা চলে বাঘ বা ঘুম পাখি, ওই বেনি খুলে এলো।
এই থামেন, কি হচ্ছে কি এখানে? তুমি একটু আমার সাথে আসো। আসো বলছি। কি কি মনে করছো তুমি বিয়ে করেছি বলে কিছু বলবো না? আমি না প্রমাণ করেই ছাড়বো। তুমি মনে করো না যে আমি প্রমাণ করব না। কি শেষ পর্যন্ত কিন্তু আমাদের বিয়েটা হয়েই গেল।
হ্যাঁ, আমি কিন্তু অনেক খুশি এই ব্যাপারে। তোমার যে বুদ্ধি, তোমার বুদ্ধি তো প্রশংসা করা লাগে, আর তোমার এই বুদ্ধির জন্যই তো আজকে আমি চিন্টু সেজে তোমাকে বিয়ে করতে পারলাম। I am so happy.
আমার বুদ্ধি তো ছিলই, কিন্তু তুমি কিন্তু অ্যাক্টিংটা দারুণ করেছো। আমাদের রিলেশনটা এভাবে আর কতদিন চলবে?
তো কতদিন চলবে মানে? রিলেশনশিপের কোনো এক্সপায়ার ডেট আছে নাকি যে কতদিন চলবে? যতদিন ইচ্ছা।
আমি জানতে চাচ্ছি আমাদের রিলেশনটা কি বিয়ে পর্যন্ত আগাবে না?
হ্যাঁ, অবশ্যই বিয়ে পর্যন্ত আগাবে। তোমার সাথে রিলেশনশিপ করতেছি কেন? বিয়ে করার জন্যই তো। তোমার বাসায় আমার কথা বলো।
আমি বাবাকে কখনোই বলতে পারবো না, আর বাবা তোমাকে কখনো জামাই হিসেবে মেনে নেবে না।
কেন মেনে নেবে না? আরে আমি কোন জায়গা থেকে কম আছি?
কারণ বাবা লাভ ম্যারেজ পছন্দ করে না। বাবা যদি জানতে পারে যে আমি তোমাকে ভালোবাসি, বাবা তোমার ছায়া পর্যন্ত আমাকে দেখতে দিবে না।
তো লাভ ম্যারেজ পছন্দ করে না তো কি হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজের প্রস্তাব দিলাম, শেষ।
এত সহজ? সেটা আরো আগেই সম্ভব না, কারণ তুমি বেকার আর তোমার কোনো গার্জিয়ানও নেই। বাবা এটা মেনে নিবে? কখনোই মেনে নিবে না।
না, প্রেম করেও সম্ভব না, আবার অ্যারেঞ্জ ম্যারেজের প্রস্তাব নিয়ে গিয়েও সম্ভব না, তাহলে তোমাকে বিয়েটা করবো কিভাবে?
আমি তো বুঝতে পারছি না কি করব।
এখন উপায়
একটা আইডিয়া আছে,
কি উপায়?
তোমাকে চিন্টু সাজতে হবে।
চিন্টু?
চিন্টু আমার ভাই, মানে আমার কাজিন হয়। বাবা তার ভাইকে কথা দিয়েছিল তার ছেলের সঙ্গে আমার বিয়ে দিবে। ছেলেটা পনেরো বছর আগেই নিরুদ্দেশ হয়ে গেছে। আমার মনে হয় সে আর কখনোই ফেরত আসবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার ভাই ওই যে কি চিন্টু না ফিন্টু, সে হারাই গেছে, কষ্টের ঘটনা। তা আমার কি?
আরে এখানেই তো আমার বেনিফিট। তোমাকে আমার কাজিন সাজিয়ে বাসায় নিয়ে যাব, বাবা মা তোমাকে চিন্টু মনে করবে, আমাদের বিয়েটাও দিয়ে দিবে। শুধু তাই না, বাবা মা চিন্টুর মতো তোমাকে আদর করবে, আর সাথে তুমি সম্পত্তির উত্তরাধিকারী হয়ে যাবে।
এই আইডিয়াটা কিন্তু খারাপ না, কিন্তু তোমার বাবা মা কি এত সহজে আমাকে চিন্টু হিসেবে মেনে নেবে?
আর এগুলো সব আমার উপরে ছেড়ে দাও তুমি। তুমি শুধু ভালোভাবে চিন্টুর অভিনয়টা করো। আমি বাবা মাকে এমন ভাবে বোঝাবো যে হচ্ছে তুমি আসলে চিন্টু না, মানে তোমার উপরে অনেক সন্দেহ করব, যাতে করে বাবা মা তোমার উপরে ফোকাস না দিয়ে আমার উপরে ফোকাস দেয়। তখন বাবা মা মনে করবে তুমি আসলেই চিন্টু, বাস আমাদের বিয়েটাও হয়ে যাবে।
বাহ অসাধারণ সেই।
হুম, কিন্তু তার জন্য কিন্তু তোমাকে আমার কাজিনের অ্যাক্টিংটা খুব ভালোভাবে করতে হবে।
আরে অ্যাক্টিং নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, তুমি শুধু তোমার কাজিনের যাবতীয় ডিটেলসগুলো আমাকে দিয়ে দাও। যেমন ধরো তার আচার আচরণ, চাল চলন, অঙ্গভঙ্গি, সে কিভাবে কথা বলে, কিভাবে চলে, এইসব যাবতীয় টুকিটাকি যত ডিটেলস আছে সবগুলো আমাকে দিয়ে দাও। হতে পারে তোমার কাজিনের ছোটবেলার কোনো স্মরণীয় ঘটনা। সে কি? আচ্ছা, আমাকে কি সারা জীবন চিন্টু সাথেই থাকতে হবে?
কেন চিন্টু সাজতে তোমার ভালো লাগছে না?
না, আমার তো ভালোই লাগছে, একসাথে দুটো ভালোবাসা পাচ্ছি, কিন্তু একটা ভয় কাজ করছে,
ভয়?
যদি সত্যি সত্যি আসল চিন্টু ফিরে আসে, তখন যদি সব হারিয়ে ফেলি।
এটা নিয়ে ভয় পাচ্ছ তুমি? চিন্টু আর আসবে না, আসার হলে এতদিন চলেই আসতো। দেখো বেচারা হয়তো মরেই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো এতদিনে চলে আসার কথা, তাও ঠিক।
রাইট। কি এখন কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে আড্ডা দিবে নাকি রুমে আসবা?
হ্যাঁ বা আচ্ছা তুমি যাও, আমি একটু ওদেরকে বিদায় দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ম্যাডাম, তাহলে বিয়েটা হয়ে গেল তাই না?
হুম,
এখন তো আর সেই কাটা দাগ দেখতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক
তাহলে ম্যাডাম এক কাজ করেন, বাসার ঘরে গিয়ে সেই কাটা দাগটা দেখেন, ইনভেস্টিগেশন করেন, যদি কাটা দাগ থাকে তাহলে চিঙ্কু পাবো, আর না হলে ফ্রড।
আচ্ছা ঠিক আছে, আসছি।
পেন নাও।
হুম, এবার বোঝা যাবে ইনি কি ফেক ছিল নাকি অরিজিনাল।
বিয়েতে একটু তো আনন্দ করতে পারলাম না, একটু নাচ বাগার বাকি তো করতে পারলাম না।
শোন, তোরা থাক, আমার গেস্ট রুম আছে, গেস্ট রুমের রুম ফাঁকা আছে, তোরা এখানে কর, সমস্ত ফ্যাসিলিটিস আছে। হ্যাঁ, কালকে সকালে তোদের সাথে দেখা হইতেছে, তাহলে আমি যাই, কি কর?
ঠিক আছে দোস্ত।
হুম, আচ্ছা থাক বন্ধু, থাক থাক, ওকে, আসি বন্ধুরা।
এই তুমি এতক্ষণ বাথরুমে কি করো?
আরে আসছি তো, ওয়েট।
এত সময় লাগে বাথরুমে? এতক্ষণ?
जानने के लिए खुदा ने कैसे पागल भेजे हैं। तुझे
এই আরে এতক্ষণ লাগে কই?
पागल भेजे हैं।
এই এই কি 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 ব্যাপার, আমি কি পালাই গেছি নাকি? বাথরুমে তো গেছি, এত চিলে চিলে কিসের? হ্যাঁ, আর বাথরুমের দরজা কেউ এইভাবে নক করে? বাথরুমের দরজা নক করতে করতে পুরো বাথরুমের দরজা খুলে ফেলছো। কি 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 হইছে বলো? চুপ কেন? চুপ করে আছো কেন? আরে বলবা তো কি হইছে?
চুপ, একদম চুপ।
কেন
কে তুমি?
ফয়সাল? কেন
না,
না মানে
তুমি ফয়সাল না।
কি বলো? তার মানে কি তুমি দেখে ফেলছো?
তার মানে কলেজ লাইফ থেকে তুমি মিথ্যে বলে আমার সাথে এতটা দিন প্রেম করে গেছো
হ্যাঁ,
কেন?
কারণ আমি চিন্টু, আমি আসল চিন্টু।
আমি ছোটবেলা থেকেই তোমাকে অনেক পছন্দ করতাম। বাসা থেকে রাগ করে চলে যাওয়ার পর তোমাকে অনেক মিস করতাম, কিন্তু কিভাবে যে ফিরে আসবো বুঝে উঠতে পারছিলাম না। তাই বড় হয়ে ফিরে আসার আগে তোমার সাথে ফয়সাল সাথে প্রেম করেছি, যাতে আমার প্রতি তোমার ভালোবাসাটা বেড়ে যায়। আর প্রেমের মাঝেই তো তুমি আমাকে চিন্টু সাজার প্রস্তাব দাও, আমিও প্রস্তাবটা গ্রহণ করে নিই। আরে আরে আরে, এই বোকা মেয়েটা কাঁদছে কেন? এই এই কি সারপ্রাইজটা কেমন দিলাম? হুম,
এত বড় সারপ্রাইজ আমি আমার লাইফে কখনো পাইনি।
I love you.
I hate you.
আরে এই কই যাও?
আমার কাছে আসবে না তুমি একদম।
আচ্ছা আমি যদি কাছে না কে কাছে আসবে? হ্যাঁ।
না, এত ভালোবাসা।